হ্যালো এভরিওয়ান, আমি অনুস্মৃতি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দার্জিলিং ট্রিপে আমাদের তৃতীয় দিন। তো আজকে আমরা যাব সাইট সিন করার জন্য, দার্জিলিংয়ের যে সাইট সিনগুলো আছে সেগুলো করার জন্য। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা লাস্ট অবধি দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো, আর আমি আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের রুম থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখো।
আমাদের রুম থেকে পাহাড়ের যে দৃশ্যটা দেখা যায় সেটা কিন্তু সত্যিই অপূর্ব। প্রত্যেকদিন সকালবেলায় উঠে ওটাই দেখতাম। আর আজকে আমরা চললাম দার্জিলিং সাইট সিনের জন্য। কালকে যিনি নিয়ে গেছিলেন মদন দা, সেই আজকেও নিয়ে যাবে আমাদেরকে। আজকে হচ্ছে একত্রিশে আগস্ট, সকালবেলা এখন নটা সাড়ে নটা বাজে। তো আমরা ব্রেকফাস্ট খেতে এসেছি। আজকে আলুর পরোটা ছিল, সাথে দই ছিল, একটা আমের চাটনি দেয় যেটা পাউচে, আর ডিমের অমলেট, সাথে ছিল টোস্ট। এবার আমরা চললাম ভানুভবনের দিকে, যেটা ম্যাল রোড থেকে চার পাঁচ মিনিটে হাঁটা পথ। ওখানেই আমরা মানে গাড়ি ধরবো, কারণ এখানে ম্যাল রোডে কিন্তু গাড়ি দাঁড়ায় না। বাইকে যারা আসে তারা ওখানটা কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসে। আর এই ভানুভবনের কাছে একটা সুন্দর চার্চ ছিল, যেটা যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আর যাওয়া হয়নি সময়ের অভাবে। আর এবার আমরা দার্জিলিংয়ের যেটা সেরা আকর্ষণ টয় ট্রেনের সামনেও মানে দেখা হয়ে গেছে, কিন্তু চাপার আর সুযোগ হয়নি। সুযোগ বলতে সময়ও হয়নি, কারণ দুদিনের প্ল্যানে সবটা তো আর কভার করা যায় না। তাও আমরা যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। কিছু জিনিস তো পরের বারের জন্য রাখতে হয়, তাই টয় ট্রেনের যাত্রাটা না হয় পরের বার জন্যই তোলা থাকলো। আর এরপর আমাদের গন্তব্য এখন প্রথম যেখানে যাব সেটা হলো পিস প্যাগোডাতে। যেখানে তোমরা দার্জিলিং যারা সাইট সিন করবে তারা অবশ্যই পিস প্যাগোডাটা যেও, খুব সুন্দর একটা জায়গা। পিস প্যাগোডা কথার অর্থই হচ্ছে শান্তি, পিস মানে তো শান্তিপূর্ণ, আর প্যাগোডা মানে স্তূপ, তো শান্তির স্তূপকেই বোঝানো হয়েছে। ওখানে চারটে বুদ্ধের মূর্তি আছে, অনেক বড় বড় চারটে বুদ্ধের মূর্তি আছে। আর সেখানে বুদ্ধের যে জীবন কাহিনীটা সেটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর চারিপাশটা খুব সুন্দর পাইন গাছের সারি দেওয়া পাইন গাছ আছে। রোদ ঝলমলের দিনে তোমরা ওখান থেকেই কিন্তু তুষার আচ্ছাদিত পর্বতশৃঙ্গ খুব সুন্দরভাবে দেখতে পাবে, তো যদি ওয়েদার ভালো থাকে আর কি।
চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ, আর এটা শুনতে শুনতেই আমরা এখন চললাম জাপানি টেম্পলস, যেটা পিস প্যাগোডা আর একদিকে, আর একদিকে হলো জাপানি টেম্পলস। এই দুটো কিন্তু পাশাপাশি অবস্থিত। আর এখানে খুব সুন্দর মিউজিয়াম করে রাখা হয়েছে। আর এটাও হলো ওই বুদ্ধদেবেরই আর আর একটা শান্তির প্রতীক আর কি। যারা এই দার্জিলিংয়ের কোলাহল থেকে একটুখানি বাইরে এসে একটু আধ্যাত্মিকতার জন্য একটু শান্তি অনুভব করতে চান, তারা অবশ্যই এখানে আসবেন। আর এখানে এসে একটুখানি একটু দাঁড়িয়ে একটুখানি আপনারা শান্তি পাবেন। এটুকু বলতে পারি যে আপনারা এই পিস প্যাগোডা জাপানি টেম্পলস এলে আপনাদের কিন্তু চোখ আর আত্মা দুটোই কিন্তু ভীষণ শান্তি হবে। একবার যদি পারেন তো অবশ্যই আসবেন। দার্জিলিং সাইট সিন করতে এলে কিন্তু এটা অবশ্যই করে যাবেন। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে সমুদ্র বলতে যেমন দীঘা আর পুরীর কথা মাথায় আসে, তেমনই পাহাড় বলতে যেটা মাথায় আসে সেটা হলো দার্জিলিংয়ের কথা। তো আমার তো প্রথমবার দার্জিলিংয়ে আসা। এরপর আমরা চললাম ডালি মনেস্ট্রিতে। যারা দার্জিলিং গেছো তারা নিশ্চয়ই দেখেছো ডালি মনেস্ট্রি। আমার তো দেখা সমস্ত মনেস্ট্রি থেকে ডালি মনেস্ট্রি হচ্ছে ভীষণ মানে ভীষণ সুন্দর। মানে আমি যেগুলো দেখেছি, মানে গ্যাংটক গেছিলাম প্রথম পাহাড়ি এলাকা, সেখানে মনেস্ট্রি দেখেছি, আর এই দার্জিলিংয়ের মনেস্ট্রি, এর মধ্যে সেরা মনেস্ট্রি কিন্তু আমার ডালি মনেস্ট্রিটাই লেগেছে। আর এখানে বিভিন্ন রকমের পতাকা, সবুজ, লাল, নীল, এই পতাকাগুলো কিন্তু আরও সৌন্দর্য আরও বৃদ্ধি করে। আর সবথেকে হচ্ছে এখানকার কারুকার্যটা ভীষণ সুন্দর। এই যে মন্ত্রটা লেখা আছে এটা কিন্তু ওদের সমস্ত জায়গায় লেখা থাকে, বৌদ্ধদের একটা শুভ মন্ত্র, সেটা আমি আগেও ব্লগে হয়তো দেখিয়েছি। আর এখানে এই যে ধর্মের এই চাকাগুলো রাখা থাকে, এটা কিন্তু মানে ভিতরের কোনো ছবি টবি বা ভিডিও তোলা হয় না, বাইরের পোর্শনটায় তুমি ছবি তুলতে পারবে। আর এখানে একটা মিউজিয়ামের মতো আছে, সেটাও আমরা গিয়েছিলাম, সেটাও দেখে এসেছি। আর এখানে কিন্তু অনেক বৌদ্ধ সন্ন্যাসীরা থাকে, আর অনেক ছোট বাচ্চা বাচ্চারাও এখানে কিন্তু শিক্ষাদানের জন্য আসে, মানে এখানেই থেকে শিক্ষা নেয়। আমরা তাদের সাথে ছবি তোলার জন্য বলেছিলাম, কিন্তু ওরা বলেছিল না, কারণ এখানকার এটা নিয়ম, ছবি টবি তোলা যায় না। আর বাইরে থেকে দেখো তোমরা, বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর, ভিতরে তো ছবি তোলা যাবে না, কিন্তু ভিতরে আমরা গিয়ে প্রণাম টনাম করে এসেছি। আমাদের খুব ভালো সময়ে গেছিলাম, মানে আমাদের বেরিয়ে আসার পরই ওদের শুরু হয়েছিল ওদের প্রার্থনার টাইম, সেজন্য বন্ধ করেছিল।
দশ পনেরো মিনিটের জন্য। এরপর আমরা চললাম বাতাসিয়া লুপে। আর এখানে টিকিট কাউন্টার আছে, পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, দুজনের একশো টাকা। আর এর আগে আমরা যেটা ডালি মনেস্ট্রি গেছিলাম, ওখানে মনেস্ট্রিটার জন্য না, ওখানে একটা মিউজিয়াম আছে, সেটার জন্য টিকিট কাটতে হয়েছিল ওই তিরিশ টাকা করে পার পার্সন। এবার চলে এসেছি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ হচ্ছে দার্জিলিং আর ঘুমের শহরের মধ্যে এটা খুব সুন্দর একটা মনোমুগ্ধকর একটা শহর। আর এখানে সর্পিল আকারে, মানে সাপের যেমন আকার হয় না, কুণ্ডলী আকার, সেই রকম আকারের রেলপথ আছে। আর এখানে কিন্তু তোমার খুব সুন্দর ইয়ে আসে, যেটা ওই টয় ট্রেনটা কিন্তু এই দিক দিয়েই আসে তোমরা বাতাসিয়া লুপে, কিন্তু আমরা যখন ছিলাম তখন কিন্তু পাইনি, মানে তখন আসেনি। আর এখানে বিভিন্ন দোকান শাড়ি দিয়ে আছে, তাছাড়া তোমাদের স্থানীয় ড্রেস পরে তোমরা এখানেও ছবি তুলতে পারো। আমি এখানে তুলিনি, আমি চা বাগানে তুলবো বলে আমি এখানে তুলিনি। আর এখানে একটা ওই দার্জিলিংয়ের যে গোর্খা সৈন্যদের উদ্দেশ্যে একটা বেশ ভালো একটা মূর্তি রাখ মূর্তি করা আছে মাঝখানে একদম। আর বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে এটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। নাম না জানা অনেক ফুল আছে, এর মধ্যে আমি শুধু অর্কিডটাকেই চিনেছি, অর্কিড ফুলটা চিনি, তাছাড়া খুব একটা ফুল চিনি না এখানকার পাহাড়িয়া ফুল। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও খুব সুন্দর দেখা যায়, যদি মানে পরিষ্কার আবহাওয়া চলে থাকে আর কি। আর এবার এসেছি আমরা দার্জিলিং চা বাগান। আর সেখানেই এখানে যে স্থানীয় ড্রেস পরে তারা, সেই ড্রেসটা পরেছিলাম। আর এখানে সে ছবি টবি একটু তুলেছিলাম। এটাও ওই নিচে নামা যায় না, বেড়া দিয়ে রাখা আছে সব জায়গাতেই। এখন চা বাগানগুলো যেহেতু চা পাতা তুলে সবাই নষ্ট করে দেয়, সেজন্য এখন কিন্তু সব সমস্ত চা বাগানগুলোতেই বেড়া দেওয়া থাকে। আর আমরা এখানে একটু চাও খেয়েছিলাম, আর এখান থেকে চা কিনেও ছিলাম বাড়ির জন্য, তোমরাও চাইলে কিনতেই পারো। এরপর আমরা চললাম রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন যেটা। তো যাদের একটু হাঁটুর ব্যথা বা শ্বাসকষ্ট আছে তারা কখনোই যাবে না, কারণ অনেকটা উঁচুতে অবস্থিত। এখানে দেখার বলতে রামকৃষ্ণদেব, সারদা মা আর স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছে যে সিস্টার নিবেদিতা আছেন, উনি এখানেই মারা গিয়েছিলেন। আর আমাদের বিজ্ঞানী যে জগদীশচন্দ্র বসু ছিলেন, তিনিও কিন্তু এখানে এসে কিছুদিন ছিলেন, তার স্ত্রীর সাথে নিবেদিতা সেনের মানে আমন্ত্রণে এসেছিলেন। আর এরপর আমরা এসেছি তেনজিং রকে। এখানে তোমরা কেউ চাইলে এই যে দড়ি দিয়ে তোমরা পাহাড়ে এখানে উঠতেই পারো, যদি কারোর সাহস থাকে আর কি। আমার তো সাহস ছিল না বা সানিরও ছিল না, আমরা কেউই উঠিনি। আর এখানেও বাজার আছে, তোমরা কিছু চাইলে অনেক কিছু কিনতেও পারো। আর আমরা এখানে আলুর পকোড়া খেয়েছিলাম, ভীষণ সুন্দর লেগেছিলো কিন্তু, তোমরা চাইলেও খেতে পারো। বিভিন্ন রকম জিনিস তো পাওয়া যায়, কেনাকাটিও করতে পারো। আর এবার চলে এসেছি আমরা হলো দার্জিলিংয়ের জু, জুতে, মানে চিড়িয়াখানাতে।
আর চিড়িয়াখানা ঢোকার মুখে একটা এরকম একটা ম্যাপ থাকে, যেটা তোমরা সবাই ছবি তুলে রাখতে পারো, মানে কোথায় কোন প্রাণীটা থাকে সেটাই ম্যাপেই রাখা আছে। আর দার্জিলিংয়ের সবথেকে ফেমাস যেটা, সেটা হচ্ছে রেড পান্ডা। এই এটা কিন্তু শুধুমাত্রই দার্জিলিং চিড়িয়াখানার মধ্যেই তোমরা দেখতে পাবে, আর কোনো চিড়িয়াখানায় দেখতে পাবে না। তো আমরা অনেকক্ষণ পর দেখতে পেলাম, গাছের আড়ালে চুপ করে লুকিয়ে বসেছিল। তারপর দেখলাম দুটো দুজনে মিলে খেলা করছিল। অনেকগুলো পান্ডা আছে পরপর। আর আরও কিছু বিভিন্ন রকমের প্রজাতির পাখিও আছে, ময়ূর জাতীয়, কাকাতুয়া, তাছাড়া বিভিন্ন রং বেরঙের কিছু পাখিও তোমরা দেখতে পাবে। আর তাছাড়াও স্নো লেপার্ড এগুলো দেখতে পাবে তোমরা চিড়িয়াখানায়। এটা চিড়িয়াখানাটা বাচ্চাদের জন্য তো ভীষণ একটা প্রিয় জায়গা। আর এই চিড়িয়াখানা ঢোকার মুখেই প্রথমেই যেটা দেখতে পাবে সেটা হলো ভালুক, এই যে পাশেই বসেছিল প্রথমে। আবার আসার সময় তো তোমরা এখানেই দিয়ে বেরোবে আর কি। আর কিছু প্রজাতির হরিণ ছিল, তাছাড়া ইয়াক আছে, আর বিভিন্ন রকমের ছাগল আছে, এগুলোই আছে। স্নো লেপার্ড তো আছে, স্নো লেপার্ডটা পরে, বাঘ আর স্নো লেপার্ড এগুলো পরে এসে দেখব। আগে আমরা এখন যাব হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউটে, যেটা ভিতরে যা মানে ছবি তোলা এগুলো যাবে না, কিন্তু বাইরে থেকে ছবি তোলা যায়, যেখানে তেনজিং নরগের সেখানে সমাধি আছে। আর তাছাড়া তারাই প্রথম তেনজিং নরগে আর এডমন্ড হিলারি, তারা প্রথম এভারেস্টে উঠেছিলেন। তাদেরই কিছু স্মৃতিসৌধ যেগুলো মিউজিয়াম করে রাখা হয়েছে আর কি। আর সেগুলো তোমরা ভিতরে গিয়ে অবশ্যই দেখতে পারো, কিন্তু শুধুমাত্র ছবি তোলা যাবে না, ক্যামেরা ওখানে অ্যালাউ নেই। তো বাইরে থেকে তোমরা যতটুকু পারবে ছবি তুলে আসতে। আর এরপর আমরা দেখতে পেলাম স্নো লেপার্ড, যেটা চিড়িয়াখানায় মানে দার্জিলিং চিড়িয়াখানায় আর একটা যে পশু, যে মানে এখানেই দেখতে পাওয়া যায় সচরাচর। আর এরপর এখানে একটা বাঘ ছিল, কিন্তু ও কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে বসেছিল, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। এবার কিন্তু মানে মন খারাপ করার জন্য দেখলাম আরও কয়েকটা বাঘ কিন্তু দেখতে পেয়েছিলাম। এখানে ছিল নেকড়ে, কয়েকটা নেকড়ে বসেছিল, দেখতে শান্তশিষ্ট মনে হলেও মোটে ওরা শান্তশিষ্ট নয়। আর যাওয়ার সময় কিছু হনুমান চোখে পড়ে, সেগুলোকেও দেখে এবার বাড়ি ফেরার পালা, মানে চিড়িয়াখানা মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেছে। তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। দার্জিলিংয়ের ওয়েদার সম্পর্কে খুব একটা কিছু বলা যায় না, এখনই রোদ তো এখনই বৃষ্টি, আর বৃষ্টি হলো বেশিক্ষণের জন্য বৃষ্টি নয়। তো এবার এই ভালুক মহাশয়কে একটু টাটা করে চললাম এবার আমাদের হোটেলের দিকে। এখানে বলে রাখি, দার্জিলিংয়ে three point, seven point, five point এগুলো হয়ে থাকে, আর একটা হয়ে থাকে মিক্স পয়েন্ট। এখানে আমি লিখে রাখলাম, আমি বেশি তোমাদেরকে তোমরা দেখে নিতে পারো জুম করে। আমরা যেটা করেছিলাম সেটা হলো মিক্স পয়েন্ট। থ্রি পয়েন্টসের মধ্যে আমরা গিয়েছিলাম ঘুম মনেস্ট্রি, বাতাসিয়া লুপ, আর ফাইভ মনেস্ট্রি, ফাইভ পয়েন্টের মধ্যে আমরা গেছিলাম জাপানিজ টেম্পল, পিস পাগোডা আর ডালি মনেস্ট্রি। সেভেন পয়েন্টসের মধ্যে আমরা গেছিলাম zoo, H M I, museum, Tenzing rock R tea garden. তাছাড়া রোপওয়ে এগুলো আর রক গার্ডেন এগুলো আর যাওয়ার সময় হয়নি, আর সেটা সকালবেলাতেই করতে হতো। এরপর আমরা একটু লাঞ্চ করতে এসেছি, কারণ সারাদিন আর লাঞ্চ করার টাইম হয়নি, ছোলা বাটুরা দিয়ে। আর রুমে এসে একটু কফি খেলাম।
এরপর কাল যেহেতু আমরা চলে যাব কলকাতা, মানে সেজন্য একটু টুকিটাকি কেনাকাটি করতে এসেছি। তোমরা যারা কেনাকাটা করতে খুবই ইচ্ছুক তারা ম্যাল রোডের কাছেই একটা রাস্তা চলে গেছে অপোজিটে, সেখানে তোমরা কেনাকাটি করে আসতে পারো। ওখানে খুব সুন্দর বাজার বসে। এখন আমরা চললাম গ্লেনারিসে, সেখানে একটু কফি খাবো। আর ওখানে খুব সুন্দর বেকারির ভালো জিনিস পাওয়া যায়। তো আমরা ক্যাপুচিনোর কফিটা নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম চকো চিপস মাফিন, আর সানি নিয়েছিল এক্লার্স। তো ওটা ভীষণ খেতে ভালো, আমিও একটু টেস্ট করেছিলাম, বেশ মিষ্টিটা একটু কম থাকে। তো ওগুলো খেয়ে খুব একটা তো মানে আর ডিনার করার ইচ্ছা ছিল না, তাও ভাবলাম যে আমি খেয়েছিলাম একটু ধোসা আর সানি খেয়েছিল ইডলি, এটা দিয়েই ডিনার করলাম।
তো আজ হচ্ছে পয়লা সেপ্টেম্বর, এখন বাজে ওই নটা বাইশ মতো। আমাদের লাগেজ রেডি হয়ে গেছে, আমরা আজকে কলকাতা ব্যাক করছি। তো লাগেজ তো মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক, সাড়ে নটার মধ্যে আমরা বেরিয়ে যাব। তারপরে ওখান থেকে এনজিপি যাব, এখান থেকে এনজিপি থেকে আমাদের বন্দে ভারত ট্রেনে ইয়ে করা আছে, টিকিট কাটা আছে ওই তিনটের সময়। তো চলো যাওয়া যাক। আজকে হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদারই আছে, ক্লাউড ক্লাউড আছে। তো চলো আর দেরি করবো না, যাওয়া যাক।
তো আগে এসেছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। ব্রেকফাস্টে আজকে ছিল লুচি তরকারি, আর সাথে ছিল ডিমের অমলেট আর টোস্ট প্রত্যেক দিনকার মতো। ভীষণ সুন্দর মানুষের ব্যবহার ছিল এই হোটেলটায়। আমি হোটেলটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর রুমটা তো আগেই দেখেছি, যারা তোমরা বুকিং করতে চাও আমি তোমাদের ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই বুকিং করতে পারো। তো এইটা হলো মাস্কাটেল, একদম মানে ম্যাল রোডের কাছেই। আর সকালবেলায় ম্যাল রোডটা কোনোদিন দেখা হয়নি, আজকে দেখে নিলাম। অনেকগুলো পায়রার ঝাঁক বসে আছে। যাওয়ার আগে দার্জিলিং শহরটাকে টাটা বাই বাই বলে বললাম যে আবার ফিরে আসবো তোমার কাছে কখনো কখনো না কখনো। তো আজকে কিন্তু আবহাওয়াটা একটু কুয়াশার মধ্যেই ছিল। তো এরপর আমরা এখন যাচ্ছি নিউ জলপাইগুড়ি। তো নিউ জলপাইগুড়িতে এসে এবার আমরা উঠে পড়েছি ট্রেনে। ট্রেনে উঠেছি বন্দে ভারতে। আমাদের তিনটের সময় ট্রেন ছাড়বে, তার আগে আমরা উঠে পড়েছি।
তো তারপরে একটুখানি স্ন্যাক্সও দিয়েছিল বিকাল ওই তিনটে সাড়ে চারটে সাড়ে চারটের দিকে। তারপরে স্ন্যাক্স খেয়ে আমরা একটুখানি ঘুম ঘুমিয়ে গেছিলাম, কারণ খুবই টায়ার্ড ছিলাম, সকালবেলা উঠতে হয়েছে। আর এবার আমাদের লাঞ্চ ডিনার দিয়েছে, সরি ডিনার দিয়ে দিয়েছে। তো ডিনারে ছিল চিকেন, চিকেন কষা টাইপের ছিল, তাছাড়া ছিল পরোটা, আর ছিল পটল আলু দিয়ে একটা মিক্স তরকারি, তাছাড়া তাছাড়া পরোটা মানে ভাতও ছিল, জিরা রাইস না এমনি রাইসই ছিল। আর পরোটা যারা ভালোবাসো তো পরোটাও ছিল, আর সাথে দিয়েছিল দই। তো আমাদের এবার বোলপুর আসার আগেই কিন্তু ওরা ডিনারটা সার্ভ করে দেয়। এরপর আমরা হাওড়াতেও নেমে গেছি। তো চলো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানা হবে। দেখা হবে পরের ব্লগে। টাটা।